আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল, অর্থাৎ মুড়িঘণ্ট, তাও আবার অনুষ্ঠান বাড়ির মতো একদম সহজ রেসিপি। আপনারা কিন্তু যে কেউ পারবেন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, ছোট্ট একটা কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি অনুষ্ঠান বাড়ির মতো আমি কিভাবে মুগ ডাল রান্না করব সেটাই দেখে আসি। তো মুড়িঘণ্ট রান্না করার জন্য প্রথমে আমি এখানে বড় মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এটা হলো আমার রুই মাছের মাথা। তবে আপনারা যে কোনো বড় মাছের মাথা কিন্তু নিতে পারেন, এমন কোনো ব্যাপার না যে রুই মাছের মাথা নিতে হবে। তারপর আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিব ভাজি করার জন্য। আর তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে হাত দিয়ে এরকম মেখে নিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই এরকমভাবে মেখে নেবেন। আর আমার চ্যানেলে কিন্তু আগেও মুড়িঘণ্ট রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে আসতে পারেন। তারপর আমার মাছের মাথাগুলো মাখা হয়ে গেলে আমি একটা কড়াই বসিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিব এক কাপ মুগের ডাল। আর মুগ ডালটা আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, মানে অনেক ময়লা টয়লা থাকে সেগুলো আর কি খুঁটে বেছে নেবেন। আর আমি কিন্তু মুগ ডালটা ধুইনি, এমনি ডাইরেক্ট কাঁচাই দিয়ে দিলাম, হালকা একটু টেলে নিব তার জন্য। তারপর দিয়ে দিলাম একটু তেজপাতা, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে তার জন্য। তারপরে হালকা খোলাই আমি একটু টেলে নিব, জাস্ট লো ফ্লেমে রেখে, চুলার আঁচটা লো ফ্লেমে রেখে পাঁচ মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে, অর্থাৎ খালি খোলাই টেলে নিব আমি। তো দেখতে পাচ্ছেন যখন একদম বাদামি কালারের মতো হতে শুরু করবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি দেখুন নামিয়ে তারপর অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, মাছের মাথাটা ভাজি করব তার জন্য। তো তেলটা গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করে যাবেন। যদি কেউ পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজেও একটু সাপোর্ট করে যাবেন। আমি কিন্তু ইউটিউব এবং পেজে
ভিডিও আপলোড করে থাকি।
যাই হোক আমি একে একে সবে মাছের মাথাগুলো আর কি ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর ভাজা হোক, এক সাইড যখন লাল লাল তখন আর এক সাইড ভেজে নিতে হবে উল্টিয়ে। আর এদিকে একটু খেয়াল রাখবেন যে মাছের মাথা যখন ভাজবেন তখন চুলা থেকে একটু দূরে সরে দাঁড়াবেন, তা না হলে কিন্তু তেল ছুটে গিয়ে লেগে হাত টাত পুড়ে যেতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার মাছের মাথাগুলো কিন্তু একদম হয়ে গেছে। আমি এ পর্যায়ে সবে মাছের মাথাগুলো আর কি তুলে নিব। এরকম কিন্তু লাল লাল করে নিতে হবে। তো আমি তুলে নিচ্ছি একে একে মাছের মাথাগুলো, আর সমস্ত মাথাগুলো আমি একে একে সব ভেজে নিব। তো আমার একে একে সব মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলটাকে নামিয়ে নিব। তারপর যে ডাল আমি হালকা তেলে তারপর ধুয়ে রেখেছিলাম, সেই ডাল আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইখানে চার পাঁচ কাপের মতো আমি পানি দিয়ে দিব। আর ডালটাকে আমি একটু সিদ্ধ করে নিব, জাস্ট ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিলেই কিন্তু হবে। তো আমি এক কাপ ডালের জন্য আমি এখানে চার কাপ মতো পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এক চামচের মতো লবণ। লবণটা অবশ্যই এখানে দিবেন। তারপরে আমি চুলাটা ধরিয়ে তারপরে আমি এটাকে মানে সিদ্ধ করে নিব আর কি। তো প্রথম অবস্থায় একটু নেড়ে নেবেন, যখন গরম হতে থাকবে তখন একটু নেড়ে নেবেন, তা না হলে কিন্তু ডালটা একদম দলা পেকে যেতে যেতে পারে নিচে। তারপর যখন এরকম জাল আর উপর থেকে দেখবেন যে এরকম উপর থেকে সাদা সাদা বাবলস ক্রিয়েট হচ্ছে, তখন এই সাদা সাদাগুলো আর কি তুলে ফেলে দিতে হবে। এইখানে কিন্তু এই ফেনাগুলো রাখা যাবে না, তাহলে জানি না ডালের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু এই ডালের ফেনাটা আপনারা কিন্তু চামচ দিয়ে কেটে ফেলে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সব ফেনাগুলো তুলে নিলাম। তারপর এই পর্যায়ে এসে আমি হাফ চামচের মতো হলুদ দিলাম। হলুদ ফিফটি পার্সেন্ট মতো একদম সিদ্ধ করে নিব। তো আমি হলুদ আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি একদম সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো দেখুন আমার কিন্তু ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কতটা ফুলেছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারেন। আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি আসলে ডালটা কতটা সিদ্ধ হয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ঠিক এরকম ভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ডালটাকে নামিয়ে নিব। তারপরে যে কড়াইয়ের মধ্যে আমি মাছের মাথা ভেজেছিলাম সেই কড়াইটা আমি আবারও বসিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি রান্নাটা একদম কমপ্লিট করে নিব। তার জন্য আমি এখানে তেলটাকে একটু ভালো করে গরম করে নিব। তারপর এক চামচ দিব গোটা জিরা, তারপরে রসুন কুচি আর আদা কুচি এখানে দিয়ে দিলাম আমি। দিয়ে একটু নেড়েচেড়ে জাস্ট এক মিনিট মতো একটু ভেজে নিব। আবার কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচ ছোট ছোট করে কেটে রেখে সেটা দিয়ে দিলাম। এখন সব কিছু একই সাথে এক মিনিট মতো ভেজে নিব। এক মিনিট যখন ভাজা হয়ে যাবে, যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, তখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি ছোট ছোট একটু করে কেটে রেখেছি, তবে আপনারা লম্বা লম্বা করেও কিন্তু দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো আমি পেঁয়াজটাকে দিয়ে আমি আরও খুব সুন্দর করে ভালো করে আর কি ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হচ্ছে এবং কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, মানে পেঁয়াজ রসুনের যে এক্সট্রা কাঁচা গন্ধ থাকে সেটা না চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। তো আমার সব মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর গন্ধটাও কিন্তু চলে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিব দুটো ছোট সাইজের টমেটো কুচি কুচি করে রেখেছিলাম আমি, সেগুলো এখানে দিব দিয়ে দিলাম।
আপনারাও কিন্তু এরকম ছোটো ছোটো দিতে পারেন অথবা লম্বা লম্বা করে কেটেও কিন্তু দিতে পারেন টমেটোটা। তারপর আমি একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, যেহেতু আগেই ডালে লবণ দেওয়া আছে আমি এখানে হাফ চামচ দিলাম, তবে যদি আরও প্রয়োজন পড়ে তাহলে। তারপরে হাফ হাফ চামচের মতো দিলাম হলুদের গুঁড়া, তারপর দিব এক চামচের মতো মরিচের গুঁড়া, তারপরে এক চামচের মতো দিব ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি আবারও খুব সুন্দর করে লাস্টে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা কোনো রকম একটু নেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে নিয়েছি। তারপরে আগে থেকে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দি মশলার সাথে আমি আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এক মিনিট মতো কষিয়ে নিলেই কিন্তু হবে। মাছের মাথা এবং মশলা নেড়ে চেড়ে নিতে হবে জাস্ট এক মিনিট মতো। মাছের ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে যে করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে সেটাই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ঢেলে দিলাম। এখন এটাকে আমি নেড়ে চেড়ে দিব। বাড়িতে এভাবেই ট্রাই করবেন, তাহলে কিন্তু অনুষ্ঠান একদম টেস্ট পাবেন কিন্তু। আর ঘরেই যদি রান্না করছেন বাড়ির মতো তাহলে আর অনুষ্ঠান গিয়ে কি খেলেন না খেলেন এরকম মানে আফসোস করতে হবে, হাতেই কিন্তু তৈরি করে নিতে পারেন। তো ভালো করে কিছু নাড়াচাড়া হয়ে গেলে মানে জাস্ট একটু সব কিছুর সাথে তারপরে আর কি এখানে দিয়ে দিই আরও আমি পানি দিয়ে দিব একদম রান্না তো যাতে হয়ে যায় সেইভাবে আমি এখানে। তো আমি আবারও চার কাপের মতো এখানে পানি দিয়ে আমি একদম হাঁখে আমি এটাকে তরকারিতে একটু বলক তুলে নিব, দেখতে পাচ্ছেন। তবে আপনারা কম পানিও দিতে পারেন, তবে রাখবো আর কি এই জন্য আর কি আমার কি পানিটা। তো আমি তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমার দুই তিন মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু বলক চলে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে একদম মিডিয়াম থেকে একটু কম আমি একদম রান্না করে নিবি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে। তারপর ঢাকনা খুলে কিছুক্ষণ পরে আর কি দশ পনেরো মিনিট আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিই। এটা হলো ফ্লেভারের জন্য, এটাতে কোনো ঝাল হবে না। আর মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দিব, মাথাগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি কেউ মাছের মাথা ভেঙে দিতে না চান দিতে পারেন, আমি একটু ভেঙে চুড়ে দিব, সব ডালির মানে সব তরকারিতে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ডালটা কিন্তু প্রায় একদম শেষের রান্নার শেষের পথে ডালটা কিন্তু খুব সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আবার জাল করে নিব, ঢাকনা দিয়ে দিলাম আমি। আর দেখুন আমি ডালটা যে আসলে কতটা সিদ্ধ হয়েছে এরই মধ্যে। তারপর আরও কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন আমি আরও মিনিট রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছি কিন্তু একদম মানে মুড়ি ঘন্টটা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। তো মশলার গুঁড়ো আর গরম হওয়ার চেষ্টা করবেন, বেশি দিয়ে আবার মুড়ি ঘন্টর টেস্টটা অন্যরকম হয়ে যেত। দুই তিন চামচের মতো ঘি ফ্লেভারের জন্য। আর ঘিটা কিন্তু অবশ্য না হলে কিন্তু মুড়িঘণ্টটা ভালো লাগে। মুড়িঘণ্টটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে লবণটাকে একটু লবণে কম বেশি হয়েছে কিনা চেক করে নেবেন। তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে, আর আমি তারপর মিনিট মতো আর কি ঢাকনা দিয়ে ঢেকে, আমার আসলে মনে ছিল না যে আসলে এখানে আমি ব্যবহার করব, তবে আপনারা যদি কেউ না চিনি দেওয়ার কোনো দরকার নেই, দিয়ে দিলাম, জাস্ট ভালো লাগবে জন্য অল্প করে দিলাম, তো দিতে পারেন, আবার এখানে নাও কোনো সমস্যা নাই। চিনি দিয়ে নেড়ে চেড়ে আরও দুই মিনিট রেখে দিব। বন্ধ করে দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন আমি করে দেখাচ্ছি ঠিক আমার অনু মুড়ি ঘন্টটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন আমাকে। আবারও বলছি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার রেসিপির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর মুড়ি ঘন্টটা আরও সুন্দর দেখার জন্য আমি এখানে একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, তবে আপনারা না চাইলে কিন্তু দিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি পুদিনা পাতাটা দিলাম। আপনারা এখানে ধনিয়া পাতাটাও কিন্তু ব্যবহার করতে পারেন মুড়িঘণ্টে, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। ছিল মূলত আমার আজকের রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।